জীবনে এমন অনেক কিছু ঘটে যা আমরা চাই না, অথচ সেটাকে মেনে নিতে হয়। এমন কিছু বিষয় সম্পর্কে আমরা জানতে চাই না, কিন্তু তবুও সেগুলোকে জানতেই হয় এবং সেই সব মানুষদেরকে আমরা ছাড়তে চাই না, তবুও ছাড়তেই হয়। মানুষ তোমাকে ঘৃণা করবে, অবহেলা করবে, এমনকি তুচ্ছ মনে করতেও দ্বিধাবোধ করবে না, কিন্তু তাতে নিজেকে ছোট মনে করো না। তুমি সেরা, আর সেরারা কোনো দিন এইসব সামান্য ব্যাপার নিয়ে বেশি মাথা ঘামায় না। জীবনে তিন ধরনের মানুষকে কখনোই ভুলো না। এক, যে তোমাকে বিপদের সময় সাহায্য করেছে। দুই, যে তোমাকে বিপদের সময় ফেলে চলে গেছে। তিন, যে তোমাকে বিপদের দিকে ঠেলে দিয়েছে। জীবনে যখন তোমাকে কাঁদানোর মতো 100টা কারণ উপস্থিতি হবে, তখন তুমি জীবনকে দেখাও যে হাসার মতো তোমার কাছে হাজারটা কারণ রয়েছে। জীবনে কোনো কিছুর উপরে ভরসা করে বসে থেকো না, নিজের ভাগ্যকে পূরণ করার দিকে মন দাও। সর্বদা নিজের উপর ভরসা রাখো, কারণ এটা তোমাকে সাহস যোগাবে। কিন্তু কখনোই অন্যের উপর বেশি ভরসা রেখো না, তাহলে নিশ্চয়ই তুমি একদিন তোমার স্বপ্নকে হারাবে। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়। যে এটাকে ভালোভাবে ব্যবহার করবে সে যে কোনো কিছুকেই একদিন অর্জন করতে পারবে, কিন্তু যে এটাকে ভালোভাবে ব্যবহার করবে না সে কোনোদিনও কিছু অর্জন করতে পারবে না। কথা কম বলতে শেখো আর বেশি করে কোনো কিছুকে শোনার চেষ্টা করো মন দিয়ে। কথা বেশি বললে গোপনীয়তা ফাঁস হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু বেশি করে কোনো কিছুকে শুনলে নতুন কিছু শেখার সুযোগ থাকে। ভালোবাসার জন্য অন্ধের মতো না ছুটে বরং সবার আগে নিজের ক্যারিয়ারকে গঠন করো। যদি ঠিক সময় মতো নিজের ক্যারিয়ারকে তুমি গঠন করতে না পারো, তাহলে তোমার সেই ভালোবাসার মানুষটিও একদিন তোমাকে ছেড়ে চলে যাবে।